হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আর একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া। বাসায় যত রকম ফর্মালিটিস আছে মোটামুটি করার চেষ্টা করছি, একা মানুষ কী আর করব। আর আর আমার সব থেকে আনন্দের বিষয় হচ্ছে আমাদের বাসায় আজকে নিউ একটা বেড আর কি নিয়ে আসছি আমরা, আমাদের বাসায় নতুন বেড। তো এই বেডটা আর কি কোম্পানির লোক এসে আমাদের সেট করে দিচ্ছে। তো এখন ডেলিভারি নিয়ে আসছে, দেন এখন সেট করা হচ্ছে। তো ও হচ্ছে ডেলিভারি ম্যানের সাথে একটু হেল্প করছে আর আমাকে জিজ্ঞেস করছিল কোন কোন দিক থেকে কোন দিক একটু বেশি কম, এই পাশে ওই পাশে নিবে আর কি। কারণ যেহেতু আমি বাসায় সারাদিন থাকি, তো আমি তো ঠিক করব না যে ফার্নিচার কীরকম কোথায় থাকবে। তো আমার কাছে জিজ্ঞেস করে নিচ্ছিল কতটুকু কতটুকু সামনে বা পেছনে আগাবে বা যাবে। তো এই তো, আর ও বুঝে নিচ্ছিল কোনটা কীরকম, কারণ পরবর্তী সময়ে দেখা গেল আমরা সেটিং করার জন্য এরকম লোক নাও পেতে পারি, তো সেই জন্য দেখে নেওয়া ভালো। তো পরবর্তীতে নিজেরা লোক না পেলে নিজেরাই করতে পারে। তো বেড অনেকটা পুরাই সেট, দেন এই যে মোটামুটি একটা লুক নিয়ে আসছি বেডের। তাই তো, বাই।